এই মুহূর্তে গ্রাম বাংলায় আতঙ্কের নাম চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার। এক সময়ের বিলুপ্ত বিষধর এই সাপটি ক্রমশ যেন মনুষ্য সমাজে নিজের আধিপত্য বিস্তার করতে শুরু করেছে। আর সে কারণেই ছোট ও সরু লেজের এই সরীসৃপটি এখন অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির কৃষিজীবী মানুষের। আসন্ন ধান কাটার মরশুমে কি হবে এই ভেবেই দিন কাটছে তাদের।
হ্যাঁ, ভয় লাগে সব চন্দ্রবোড়া সাপের। কি করবে, আমাদেরকে তো কাজ করতে হবে, না কাজ করলে কি করে খাবো বলো?
কি করবো, করতে হবে, কষ্ট করি। হ্যাঁ, পেটের দায়ে
চন্দ্রবোড়া সাপ বেরিয়েছে, ওই করে আমরা ভয় ভয় করে কাটি।
করছে তো কি করবে, আমরা গরিব মানুষ, ফাঁকে ঝুঁকে কাজ করি, ভয় করি করে করি। হ্যাঁ, আমরা না কাজ করলে কি খাবো, গরিব মানুষ। কিছু করি না আমরা, এরকম ভাবেই কর্ম করি, কিছু করি না, হাতেও পরি না, পায়েও পরি না। যাইবই কি, হঠাৎ হঠাৎ বেরিয়ে যায়, তারপরে দেখতেও পাওয়া যায়, কিন্তু আমাদের অতটা ইয়া করি না আমরা। এই যে সামনেই বেরিয়েছিল উপর ধারে, হ্যাঁ উপর ধারে দু তিনটে বেরিয়েছিল। কাজ না করলে কি করবো, গরিব মানুষ আমরা।
কিন্তু বিগত কয়েক বছরে বিষধর এই সাপের হঠাৎ বাড়বাড়ন্তের কারণ কি? সর্প বিশেষজ্ঞদের মতে এর পেছনে অনেকখানি দায়ী মানুষ নিজে। এতদিন কেউটে, গোখরো, শাখামুটি সাপের পাশাপাশি বেজি চন্দ্রবোড়া সাপ খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রিত করত, কিন্তু বর্তমানে অবাধে গাছপালা, বন জঙ্গল কেটে ফেলার ফলে এই সব সরীসৃপের সংখ্যাও কমে আসছে। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বেড়েই চলেছে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারের সংখ্যা। এছাড়াও অন্যান্য সাপ যেখানে ডিম পেড়ে বাচ্চার জন্ম দেয়, সেখানে গর্ভধারণ শেষে একটি স্ত্রী চন্দ্রবোড়া সাধারণভাবে কুড়ি থেকে চল্লিশটি বাচ্চার জন্ম দিতে পারে। ফলে এই সাপের সংখ্যা বেড়ে যাওয়া অস্বাভাবিক কিছু নয়। সর্প বিশেষজ্ঞ হিমাদ্রি পাল বলেন, এই মুহূর্তে দক্ষিণ বাঁকুড়ায় চন্দ্রবোড়ার প্রভাব খুব বেশি। এই সাপ দ্রুত বংশবিস্তার করে বলেও তিনি জানান।
রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া, এটা কিন্তু একটা সাক্ষাৎ মৃত্যুদূত বলা যেতে পারে। আর সমস্ত জেলাগুলো না, বাঁকুড়া জেলাতে কিন্তু বিশেষত দক্ষিণ বাঁকুড়া অঞ্চলে এটার প্রকোপ প্রভাব মানে প্রকোপ অত্যন্ত বেশি। এরা দ্রুত বংশবিস্তার করছে, দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এদের দংশনটা প্রায় প্রাণঘাতী বলা যেতে পারে যদি না সঠিক সময়ে চিকিৎসা হয়। তবে চিকিৎসা করে এদেরকে কিন্তু সুস্থ করে তোলা যায়।
চিকিৎসকরা জানিয়েছেন, আগে চন্দ্রবোড়ার কামড়ে দশ থেকে কুড়ি vial anti snake venom serum বা এভিসি যথেষ্ট ছিল, কিন্তু এখন অনেক ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ ভায়াল প্রয়োগও সব রোগীকে বাঁচানো সম্ভব হচ্ছে না। কারণ দক্ষিণ ভারতের চন্দ্রবোড়া সাপের বিষ থেকে তৈরি এভিএস এ রাজ্যের চন্দ্রবোড়ার বিষে কার্যকর হচ্ছে না। এখানকার নিজস্ব চন্দ্রবোড়া থেকে এভিস তৈরি হলে সেই সমস্যার সমাধান সম্ভব বলেই চিকিৎসক থেকে সর্প বিশেষজ্ঞ প্রত্যেকেই জানিয়েছেন।
তাহলে এক ছোবলেই ছবি হয়ে যাওয়া থেকে বাঁচতে করণীয় কি? এক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে জরুরি যেটা, সেটা হলো সচেতনতা ও সাবধানতা অবলম্বন। চিকিৎসক ও সর্প বিশেষজ্ঞদের দেওয়া নির্দেশিকা অনুযায়ী কৃষিক্ষেত্রে যাওয়ার সময় পা ঢাকা জুতো অর্থাৎ গামবুট পরিধান জরুরি। রাতে বাড়ির বাইরে গেলে সঙ্গে টর্চ ব্যবহার করতে হবে। ঘুমানোর সময় মশারি ব্যবহার বাধ্যতামূলক। এছাড়াও সবসময় বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি তো বটেই। এরপরও চন্দ্রবোড়া কামড়ালে ক্ষতস্থান বাঁধন না দেওয়া, সাপ ধরে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার ঝুঁকি নেবেন না, ওঝা তন্ত্রমন্ত্রে শরণাপন্ন না হয়ে যত দ্রুত সম্ভব কোনো সরকারি স্বাস্থ্যকেন্দ্রে রোগীকে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করা দরকার। এতে প্রাণের ঝুঁকি অনেকখানি কমে যায়। ফলে এক ছোবলে ছবি না হয়ে সংশ্লিষ্ট রোগীকে সুস্থ করে ফের বাড়িতে ফিরিয়ে আনা সম্ভব বলেই বিশেষজ্ঞ চিকিৎসকেরা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura. আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ, সুস্বাস্থ্য সংবাদ। এখন থেকে চিকিৎসা সংক্রান্ত সঠিক রিপোর্ট বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শের জন্য আপনাদের আর দূরে যেতে হবে না, কারণ দক্ষিণ বাঁকুড়ার প্রথম world class pathological lab Sunirnoy polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার আপনার এলাকাতে। ঠিকানা সিমলাপাল পঞ্চায়েত অফিসের পাশে, সিমলাপাল, বাঁকুড়া। সুনির্ণয় পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার ডক্টর লাল প্যাথ ল্যাবসের অনুমোদিত কালেকশন সেন্টার। এখানে সব ধরনের রুটিন ও স্পেশাল টেস্ট যেমন L F T, K F T, lipid, thyroid, electrolyte, serology, dengue, malaria, T B এবং আরও অনেক পরীক্ষা নির্ভুলভাবে করা হয়। রয়েছে থ্রি ও টুয়েলভ চ্যানেল ইসিজি সুবিধে, চব্বিশ ঘন্টা ডিজিটাল ডক্টর কনসালটেশন এবং সব স্পেশালিটি ডক্টর ক্লিনিক যেমন general medicine, consultant physician, paediatrics, gynaecology, orthopaedic surgeon, general surgeon, endocrinologist, gastro, rheumatologist, neurologist, nephrologist ও ইউরোলজিস্ট। এছাড়াও রয়েছে চব্বিশ ঘন্টা অক্সিজেন সার্ভিস, নেবুলাইজেশন, আধুনিক ফার্মেসি পরিষেবা, অভিজ্ঞ ফার্মাসিস্ট সহ সব ধরনের ভ্যাকসিনেশন এবং বেবি ফুডের ব্যবস্থা। আর সবচেয়ে বড় সুবিধে, বাড়িতে বসেই ফ্রি ব্লাড কালেকশন সার্ভিস। তাই আর দেরি না করে সুচিকিৎসা এবং সুপরিষেবা পেতে আজই চলে আসুন সুনির্ণয় পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা সিমলাপাল পঞ্চায়েত অফিসের পাশে, সিমলাপাল, বাঁকুড়া। বিস্তারিত জানতে যোগাযোগ করুন ল্যাব বিষয়ে eight six three seven three one six three two three ও ফার্মেসি সংক্রান্ত বিষয়ে nine six three five two double four one two one এই নম্বরে। সুনির্ণয় পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার আপনার সঠিক স্বাস্থ্য পরীক্ষার নির্ভরযোগ্য নাম।